চ্যানেল থেকে আসে কি এরপরে ডিসকাউন্ট করে দেবে?
একদম ডিসকাউন্ট আছে।
ওকে, হ্যাঁ
এর থেকে কম দামে কুকুর কোন হাট কোনো জায়গায় পাওয়া যাবে না।
দিল।
অল ব্রিড কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Shih Tzu female puppy, black and white, rare কালারের মধ্যে,
আচ্ছা,
অরিজিনাল জার্মান স্পিচ কোয়ালিটি আপনারা দেখ,
হ্যাঁ,
Rare colour, elephant colour, Lhasa Apso,
সব breed available আমার কাছে, অল ব্রিড।
all breed available আছে। বাহ, আপনাদেরও কি বাস্কেটটা ফ্রি দিচ্ছ?
এর সাথে বাস্কেট ফ্রি দেবো, ঠিক আছে দেবো।
বাস্কেটটা ফ্রিতে পেয়ে যাবেন।
একদম।
দারুণ। দেখতে পাচ্ছি একটা পার্সিয়ান ক্যাট, দারুণ কোয়ালিটি এসছি দাদা,
এটা দাদা Naihati pet market,
আবারও একদম ফ্রি দিচ্ছ।
নৈহাটি হাটে শুধু আমার কাছেই পাবা।
বাস্কেট ফ্রি দিয়ে দেবো, আপনারা যেখানে নিয়ে যাবেন।
বাহ, সেটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকবারের মতন আবারও সেই চলে এসেছি নৈহাটি হাটে। আর নৈহাটি আসা মানে জানেন আপনারা কিছু না কিছু আপডেট আপনাদের দিয়ে থাকি এবং পাপির প্রাইস কি আছে সের আপডেট পেয়ে যাবেন। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। দিদি গুড মর্নিং, কেমন আছো?
গুড মর্নিং দাদা, একদম ভালো আছি, তুমি ভালো আছো?
তোমার আজকে এটা এসছি কোথায়? নৈহাটি হাটে।
একদম।
তো নৈহাটি হাট সম্বন্ধে একটুখানি বলো, কেমন নৈহাটি হাটটা?
নৈহাটি হাট প্রত্যেক শনিবার বসে, ঠিক আছে। আর এখন তো ভালোই চলছে, আর পাপিসদের মধ্যে ভালো অফারও আছে।
হ্যাঁ,
আপনারা ভিজিট করুন একবার, বাচ্চা পছন্দ হলে নিয়ে যাবেন।
একদম কাস্টমার একদম খাঁচা খাঁচ ভর্তি, মাসের প্রথম হোক আর শেষ হোক, তাই তো?
একদম একদম। আর ভিজিট করতে তো টাকা লাগে না, একবার আসুন, বাচ্চা দেখুন, পছন্দ হলে নিয়ে যান।
ঠিক আছে, একদম একদম একদম। আচ্ছা, এখন আমরা যেটা দেখছি
এইগুলো আছে German Spitz,
German Spitz, male female কি আছে?
মেল ফিমেল বোথ আছে।
আচ্ছা, আর দাম কি রেখেছো?
দাম রেখেছি মাত্র 4700 করে,
4700 করে। আমাদের চ্যানেল থেকে আসলে কি কম বেশি ডিসকাউন্ট?
একদম ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো? তোমার ফোন নাম্বারটা একটু।
আমার কন্ট্যাক্ট নাম্বার 6291918772।
ওকে, তাহলে নেক্সট কিছু আছে দেখো দিদি।
আচ্ছা,
তাহলে নেক্সট কি দেখছি?
এইগুলো আছে ম্যাসিভ কোয়ালিটি জার্মান স্পিচ।
মানে আগের থেকে একটু ভালো কোয়ালিটি হবে, তাই তো?
হ্যাঁ
তাহলে ভালো বলতে কি দামটাও কি ভালো নাকি?
হ্যাঁ, দামটাও ভালো লাগবে।
আচ্ছা, কিরকম দাম রেখেছো?
এর ফিমেল পড়বে 5500 টাকা, মেল পড়বে 6000 টাকা।
আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে আসে কি এরপরে ডিসকাউন্ট করে দেবে?
একদম ডিসকাউন্ট আছে।
ওকে, আর তোমার এটা কতদিন বয়স হলো?
আজকে হচ্ছে 39-40 ডেজ হবে।
ওকে ওকে ওকে, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন 5500 আর 6000 টাকা। তবে আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে। একটু উঁচুতে তোলো, হাইতে দারুণ, বাহ, গুড কোয়ালিটি। গুড মর্নিং দিদি, কেমন আছো?
গুড মর্নিং দাদা, ভালো আছি।
খুব সুন্দর। আজকে কি এনেছো?
আজকে নিয়ে চলে এসেছি Lhasa Apso,
Lhasa Apso, male female?
male female both available.
আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
বয়স আজকে নিয়ে 40 দিন।
40 দিন। আর এর মোটামুটি দাম কি রেখেছো?
এর মোটামুটি দাম 6500 টাকা।
6500 টাকা দাম রেখেছো। আর আমাদের চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট হয়ে যাবে?
তোমার চ্যানেল থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
তোমার ফোন নাম্বারটা একটু।
এবং ফোন নাম্বার 9748037901।
ওকে দিদি, ওকে, thank you. Chandan the, good morning, কেমন আছো?
Morning morning, ভালো।
অনেকদিন পর তোমার সাথে দেখা, দারুণ।
হ্যাঁ,
আজকে তো তুমি ধামাকা জিনিস নিয়ে এসছো, দেখে নিন। এটা হচ্ছে কি আছে দাদা?
পার্সেল, সব
পার্সিয়ান ক্যাট আছে, দুটো দুরকম কালার আছে, ডল ফেসের মধ্যে।
ডলফেস, ডলফেস
এটা ডল ফেসের মধ্যে পার্সিয়ান ক্যাট, আপনাদের বারবারই দেখিয়ে দিচ্ছি।
ট্রিপল কোটের
দারুণ ট্রিপল কোটের মধ্যে পার্সিয়ান ক্যাট দেখতেই পাচ্ছেন। চন্দনদার কাছে মোটামুটি পার্সিয়ান ক্যাট অ্যাভেলেবেল আছে এবং বাড়িতে প্রচুর পার্সিয়ান ক্যাট আছে, আপনারা চাইলে সবসময় পেয়ে যাবেন। আর ভিডিও দেখতে থাকুন, আমি ভিডিও শেষে চন্দনদার ফোন নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। দাদা মোটামুটি এদের মেল ফিমেল কি আছে তোমার কাছে?
সব মেল ফিমেল সবই আছে।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। আর দাম কি রেখেছো?
এগুলো দাম রেখেছি 12,000 টাকা করে, কম বেশি এটা করবো।
আচ্ছা, কম বেশি করে দেবো। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পার্সিয়ান ক্যাট, এটা 12,000 টাকা করে দাম আছে। যে হোয়াইটটা নিন ইয়া এটা নিন, যেটাই নিন, আরও আছে দেখাবে, দেখিয়ে দিচ্ছে কালারগুলো।
আরও আছে, আরও আছে।
তবে 12,000 টাকা করে দাম আছে। তবে আমাদের চ্যানেল থেকে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে। তাহলে দাদা আবারও দেখতে পাচ্ছি একটা পার্সিয়ান ক্যাট, দারুণ কোয়ালিটি, দেখুন চোখ মেরে দিল, দারুণ কোয়ালিটি, কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি। দুটো কিন্তু দুরকম আছে আর দুটো কিন্তু চোখও কিন্তু ডিফারেন্স আছে। এটা কি চোখ আর দাদা এটা কি চোখ?
এটা মার্বেল I আছে, এটা ব্লু আইস নেই, এটা কাঁচ আই বলে, Cat I বলে,
এটা মার্বেল I আর এটা ব্লু ক্যাটস I. হ্যাঁ আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন ক্যাটস I আর এটা কিন্তু মার্বেল I দেখতে পাচ্ছেন। দারুণ কোয়ালিটি, আপনারা ভালো জানেন, দারুণ কোয়ালিটি। এটা ট্রিপল কোটের মধ্যে আছে, good quality, male female both available আছে, তাই তো দাদা?
সবই টিউবি করে বলতে পারবে।
আচ্ছা, মোটামুটি দাম কি রেখেছো?
এইটা আবার 12,000 টাকা পড়বে। আর এইটা তোমার মধ্যে, এই শুধু এইটা তোমার জন্য 7,000 টাকা,
হ্যাঁ, শুধুমাত্র 7,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পার্সিয়ান ক্যাট।
এই একটাই পাবে।
এক পিসই আছে, আপনারা ফোন করুন, অবশ্যই দাদার কাছে পেয়ে যাবেন। দেখে নিন কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। কিউট কিউট জিনিস নিতে গেলে অবশ্যই চন্দনদাকে করতে হবে। দাদা ফোন নাম্বারটা তোমার?
আমার ফোন 7908678088।
হ্যাঁ হ্যাঁ, ওকে দাদা, ওকে। দাদা গুড মর্নিং, কেমন আছো?
মর্নিং। খুব ভালো
প্রতিবারের মতন আবারও সেই ধামাকা নাকি?
একদম।
একদম দারুণ। এটা কি দেখছি দাদা?
এটা আছে Shih Tzu female puppy, black and white rare কালারের মধ্যে।
আচ্ছা
কোয়ালিটি নিয়ে আমি মুখে কিছু বলবো না, দর্শকরা কোয়ালিটি বুঝে যাবে কি আছে একদম।
হ্যাঁ, দারুণ কোয়ালিটি তো আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। মেল ফিমেল কি বললে? ফিমেল, বাহ একদম গুড কোয়ালিটি।
এটা ফিমেল আছে, দেখে নাও। কোয়ালিটি নিয়ে কিছু বলবো না, কোয়ালিটি নিয়ে আমি কম্প্রোমাইজ করি না।
আর দাম কি রেখেছো দাদা?
মাত্র 14,500 টাকা
14,500 টাকা। আমাদের চ্যানেল থেকে আসলে কি কম বেশি ডিসকাউন্ট হয়ে যাবে?
করে দেওয়া যাবে কিছু।
ওকে দাদা, একবার ফোন নাম্বারটা।
আমার নাম Kaushik Das, phone number 7980466995।
ওকে, আর এবার নেক্সট বিট কি আছে একটু দেখিয়ে দাও দাদা।
দেখাচ্ছি।
তাহলে নেক্সট কি দেখছি?
ভাল্লুক
ভাল্লুক, একদম ছোট্ট কালচার পাম্প তো এটা।
কালচার বম আছে।
এটা কি কালারের মধ্যে আসছে?
এটা ব্ল্যাক শেড দেখতে পাচ্ছ, বাট এটা রেড হয়ে যাবে, কারণ ফাদার মাদার বোথ রেড আছে, ভেতরে কালারও ব্ল্যাক নয়।
আচ্ছা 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 আচ্ছা, একটু তোলো, হাইতে তোলো, একটু হাইতে তোলো।
এটা বেবি বেবি কোটে রয়েছে।
দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন এটা কালচার, একটা মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল তোমার কাছে।
না, আপাতত একটা ফিমেলই আছে শুধু।
আচ্ছা, আর দাম কি রেখেছো?
অফার প্রাইস মাত্র 6,000 টাকা।
আর বয়স এদের?
এর আছে ওই 46 দিন মতো বয়স আছে একদম।
ডিওয়ার্মিং কমপ্লিট করেছো? তোমার ফোন নাম্বারটা একটু।
পাপি টিপি ভ্যাকসিনও করা হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির কালচার। আর নিতে গেলে অবশ্যই কৌশিকদার কাছে যেতে হবে। কৌশিকদার নৈহাটি কোথায়? কাঁচরাপাড়া বাড়ি।
আমার বাড়ি কাঁচরাপাড়া, আমার পেট শপের নাম ড্রিম পেটওয়াল, বাগমোড় কাঁচরাপাড়া।
আর তোমার? ওকে দাদা, ওকে। নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
দাদা এটা তাহলে কি দেখছি?
Chocolate colour labrador female.
আচ্ছা, তোমার কাছে আগেও আমরা দেখেছি, আবারও একদম।
নৈহাটি হাটে শুধু আমার কাছেই পাবা,
আর এগুলো তোমার হোম ব্রিডের বাচ্চা, একদম দারুণ কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, চকলেট ল্যাব দারুণ, দেখে নিন, একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ কোয়ালিটি।
সব হোম ব্রিড, একদম পিওর চকলেট ল্যাব, এক পেয়ারই অ্যাভেলেবেল আছে, এটা ফিমেল একটা মেল, আর কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল? আচ্ছা মেল তোমার, বাহ, তোমার ফোন নাম্বার একটু,
যার লাগবে সত্য যোগাযোগ করুন। আমার নাম Kaushik Das, phone number 7980466995।
দাম কি রেখেছো?
Male 14, female 12.5।
বাহ খুব সুন্দর, গুড কোয়ালিটি, একদম চকলেট কালার,
একদম পিওর চকলেট, কোনো এক্সট্রা কালার নেই একদম।
ডেয়ারি মিল্ক, একদম ডেয়ারি মিল্ক।
ওই যে বললাম বচ্চন দা ডেয়ারি মিল্কের অ্যাড আর চকলেট ল্যাবের অ্যাড দিয়ে আমি।
হ্যাঁ, আরে বাপরে বাপ, ঠিক আছে দাদা, thank you. Gour, good morning, কেমন আছে?
Good morning বন্ধুরা, তো ভালোই চলছে।
এটা কোথায় এসছি দাদা?
এটা দাদা Naihati pet market.
তোমাকে যেখানে প্রতি শনিবার পাওয়া যায়, তাই তো?
একদম একদম একদম।
দারুণ।
তো ওয়েদার একদম সুন্দর ওয়েদার, ফুরফুরা ওয়েদার, সামনে বসন্তকাল চলে এসছে, হোলি উৎসব আছে, আর এক্সামও মোটামুটি শেষ হয়ে এসছে।
আজকে হ্যাঁ, হোলি উৎসব আছে কিন্তু দাদা। হ্যাঁ
তো যাদের মোটামুটি অনেক টার্গেট যে পোষ্য নেবেন, ঠিক আছে, কুকুর ছানা নিতে ইচ্ছুক, মোটামুটি আমার কাছে প্রচুর কালেকশন আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
আমার কাছে আমি শনিবার করে পেট মার্কেট, নৈহাটি পেট মার্কেটে আসছি, সানডে করে তারকেশ্বরে আমাকে পেয়ে যাচ্ছেন, আর আদার্স দিন আমার বাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন আমাকে, ঠিক আছে। আজকে নৈহাটির বুকে অনেক ব্রিড ছিল আমার, সকাল সকাল বেরিয়ে গেছে, দাদা তো অনেক বেলা করে এসছে। তো এই মুহূর্তে আমি ল্যাবরাডর দেখাচ্ছি, মেল ফিমেল বোথ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা দেখছি ল্যাব্রাডর, তাই তো?
এটা ল্যাবরাডর ফিমেল পাপ্পি, একদম অ্যাপেল, হ্যাঁ অ্যাপেল ফেজের ওপরে একদম পাঞ্চ ফেজ যাকে বলে, হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, দারুণ কোয়ালিটি, এটা ফিমেল এত সুন্দর, বাহ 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 বাহ, একটু রাখো আমার মুখের দিকে, বাহ দারুণ। এটা অ্যাপেল ফেস, তাই তো? বাহ, পাঁচ ফেসে অ্যাপেল ফেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাব্রাডর, দারুণ কোয়ালিটি, যেরকম ল্যাব দেখছেন সেরকম কোয়ালিটি আপনারা কিন্তু।
একদম।
দাদা এরকম তোমার কাছে কতগুলো হবে?
মোটামুটি আমার লিটারে 7টা আছে, ঠিক আছে, 4টে মেল 3টে ফিমেল।
বাহ
মোটামুটি ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমার বাচ্চা তৈরি আছে, প্রচুর সুন্দর বাচ্চা, একটা লিটারের বাচ্চা, ঠিক আছে।
বাহ, এটা একটা লিটারের বাচ্চা তো? আচ্ছা আচ্ছা,
এরা হয় না প্রচুর মায়াবী, এটা এমন একটা ব্রিড ল্যাবরাডর, মায়াবী ডগ এবং ফ্রেন্ডলি ডগ।
হুম হুম,
মানে আপনারা যদি মনে করছেন যে ল্যাব আপনার ঘরে পুষবেন, তো একদম সুন্দরভাবে রাখতে পারেন, কারণ একটা ল্যাবরাডর কিন্তু ঘরের সুন্দরভাবে থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, দারুণ।
এর জন্য একটু বড় জায়গা লাগবে।
তাহলে এটা দেখছি ফিমেল, তাই তো?
হ্যাঁ এটা ফিমেল আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আর মেল ফিমেল অ্যাভেলেবেল, মেলটাও দেখিয়ে দেবে, ফিমেলের মোটামুটি।
এটা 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 দেখে নিন, ফিমেল আছে।
হুম
এই যে কানের কালার যেটা আছে এটা কিন্তু ফুল বডিতে আপনার আসছে, আর টেলটা দেখুন কইটুখানি, একদম শর্ট টেল, নোজ ব্ল্যাক, আর পজ দেখুন একদম ব্ল্যাক, হোয়াইটের কিন্তু কোনো ইয়ে নেই, যেটা মানুষ কাস্টমাররা বুঝতে পারে না।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ অনেক ল্যাবের আছে, অনেক ডগের ক্ষেত্রে আছে পাঞ্চটা দেখে না, ঠিক আছে, অনেক কোয়ালিটি আছে যারা দেখতে বুঝতে পারে না।
হুম, আচ্ছা, বুঝতে পারে না অনেকে, মানে ল্যাব মানে মনে করে নিয়ে চলে যায়।
তো সেই ল্যাব, এবার সস্তায় ল্যাব আপনি 4000 টাকা 5000 টাকা অনেক রকমের পাবেন, কিন্তু এটা জেনুইন জিনিস।
আচ্ছা, হুম, একদম।
আমার ঘরোয়া দাম হচ্ছে ফিমেল প্রাইস 9500 টাকা রেখেছি, ঠিক আছে।
দাদা তাহলে দাম কি রেখেছো? আচ্ছা, আর মেল তুমি দেখাবে।
এবং আপনার ক্ষেত্রে যদি আপনার ইয়ে থেকে চ্যানেল থেকে আসছে, আমি কিছু নেগোসিয়েশন করে দেবো, কিন্তু ভালো বাচ্চার ক্ষেত্রে একটু কম হবে দাদা, নেগোসিয়েশনটা তবুও পেয়ে যাবেন আমার কাছে অবশ্যই।
হুম, ওকে ওকে। আর এর সাথে শুনলাম 9500 টাকা দিয়ে নিলে তুমি বাস্কেটটা ফ্রি দিচ্ছ।
বাস্কেট ফ্রি দিয়ে দেবো, আপনারা যেখানে নিয়ে যাবেন বাস্কেট ফ্রি দিয়ে দেবো
বাহ, সেটা মানে বাহ, কাস্টমারকে কত রকম পরিষেবা দিচ্ছে দেখে নিন শুধু, কেন অনেক দূর থেকে অনেক মানুষ আসেন কিন্তু অনেক কিছু হাতে করে ক্যারি করে নিয়ে যেতে পারেন না।
একদম। হ্যাঁ, আমি বাস্কেট ফ্রি দিয়ে দেবো
আপনারা কিন্তু হাটে আসলে নিতেই হবে এরকম কিছু চিন্তা ভাবনা নয়, খালি হাতে আসবেন।
না,
যদি মনে করেন যে হাট থেকে পছন্দ করেছেন, বাইরে গিয়েও সেই জিনিসটা ডেলিভারি করে দিয়ে আসা হবে। ওকে, তাই তো দাদা?
একদম একদম 100 100%।
একটু তোমার ফোন নাম্বারটা।
ফোন নাম্বার 6291676091। আমার লোকেশন কলকাতা চিংড়িঘাটা।
ওকে, তাহলে একটু মেলটা দেখিয়ে দাও দাদা।
মেল দেখিয়ে দিচ্ছি আমি।
ওকে,
এটা কোয়ালিটি আপনাদের সামনে দেখে নিন। এটাও কিন্তু পাঞ্চ ফেসের ওপরে আছে, short tail, same age 48 days, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা মেল আছে, এরকম মেল মোটামুটি আমার কাছে 4টে অ্যাভেলেবেল আছে, 3টে ফিমেল আছে, ঠিক আছে। তো এরকম শো কোয়ালিটির পাপি আমার কাছে
তাহলে দেখতে পাচ্ছেন এটা ল্যাব, দারুণ কোয়ালিটি, কোনো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি।
একদম না।
দাদা মেলের দামটা কি রেখেছো?
মেলের দাম 10,500 টাকা রেখেছি। অরিজিনাল কাস্টমার যারা আছেন, ঠিক আছে, আমাকে সিরিয়াস বায়ার যারা আছেন তারা আমাকে ফোন করুন, আমি নেগোসিয়েশন অবশ্যই করে দেবো।
সিরিয়াস বায়ার যারা, হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট। আর এর সাথেও কি বাস্কেটটা ফ্রি দিচ্ছ?
এর সাথে বাস্কেট ফ্রি দেবো, ঠিক আছে।
হুম।
All over India delivery possible আছে, চার্জেস লেগে যাবে।
আর এরা কি, আচ্ছা এরা কি খাচ্ছে দাদা?
এরা মোটামুটি হোম ফুডের ওপরে খাচ্ছে, আমি সব গাইডনেস করে দেবো, ঠিক আছে।
কি কি একদম নাকি ঘরোয়া খাবার খাচ্ছে, মানে তোমার ঘরের বাচ্চা তাই তো?
একদম ঘরোয়া খাবার, যেটা হ্যাঁ ঘরের বাচ্চা, মোটামুটি আপনার খরচা কিন্তু 20 টাকার বেশি হবে না, গ্যারান্টির সাথে।
ওকে ওকে দাদা,
20 টাকার বেশি আপনাকে খরচা আমি হতে দেবো না। যে দামি হোম প্যাকেট খাবার যেগুলি আছে, আমার সকালবেলা ব্রিটানিয়া বিস্কুট খাওয়াচ্ছি, ঠিক আছে, দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়াচ্ছি, ঠিক আছে, একদম ঘরোয়া খাবার, আর রাইস আর মিল্ক খাওয়াচ্ছি।
ওকে, মানে বিস্কুট দিয়ে ওর ব্রেকফাস্ট হয়ে যাবে। বাপরে বাপ, এ তো একদম ঘরোয়া খাবার। ওকে দাদা, ওকে। আমার গৌর তাহলে নেক্সট কি দেখছি?
Next German Spitz, original German Spitz, quality আপনারা দেখতে পাচ্ছেন, একদম সো কোয়ালিটির পাপ্পি আছে, একদম গোলুমুলু বাচ্চা, কোয়ালিটি তো দেখতেই পারছেন, ঠিক আছে।
হ্যাঁ, পিছনটা ঘুরিয়ে একটু দেখিয়ে দাও। হ্যাঁ,
এটা ফিমেল পাপ্পি আছে, 5200 টাকা দাম রেখেছি।
হুম
মেল পেয়ে যাবেন আমার কাছে, সেম কোয়ালিটির মেল।
হুম,
কোটটা দেখুন খালি উলি কোটের ওপরে, হ্যাঁ উলি কোটের ওপরে।
দারুণ কোট, দারুণ। আচ্ছা
আমার কাছে স্পিচ কিন্তু মোটামুটি 4.5 থেকে স্টার্টিং আপ টু 7000 পর্যন্ত কোয়ালিটি ওয়াইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর অল ব্রিড আমার কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম,
Number 6291676091, location Kolkata.
okay.
Thank you.
Shubhankar the, good morning, কেমন আছো?
Good morning, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
দারুণ, একদম দারুণ আছি। তুমি আজকে কি নিয়ে এসছো?
দুটো ল্যাব এসছে, একটা মেল একটা ফিমেল।
আচ্ছা, একটা মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, All breed available.
তোমার কাছে কি all breed available? All breed available. তাহলে অনেক একটু আমি বেলা করে এসেছি, তার জন্য হয়তো আদার্স বিটগুলো তোমার কাছে সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন শুধু মাত্র দুখানা ল্যাব আছে তাই তো?
দুটো ল্যাব আছে মোটামুটি 4.5, 4 থেকে 4.5 কেজি ধরে রাখো।
বডি ওয়েট কিরকম আছে? তুমি তো ধরে রাখতে পারছো না। 4-4.5 কিলো বডি ওয়েট আছে। মেল ফিমেল কি আছে? বোথ অ্যাভেলেবেল।
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
আচ্ছা, বয়স 42 দিন করে বয়স আছে।
বয়স 42 দিন।
একটু সামনে রাখো। দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাব, দারুণ কোয়ালিটি।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। শুভঙ্করদার কাছে অল ব্রিড অ্যাভেলেবেল আছে। দাদা মোটামুটি দাম কি রেখেছো?
এটা 10,000 টাকা, এটা 9,000 টাকা।
শুধুমাত্র 10,000 টাকা, শুধুমাত্র 10,000 টাকা আর একটা 9,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাব, দারুণ কোয়ালিটি।
অফার প্রাইস আছে।
দাদা একটু ফোন নাম্বারটা তোমার।
7980913661।
ওকে দাদা, ওকে, thank you. তাহলে দাদা গুড মর্নিং, কেমন আছো?
মর্নিং মর্নিং। এই তো ফাইন।
আজকে কি এনেছো দাদা বলো?
আচ্ছা, নিয়ে এসেছিলাম তো অনেক কিছু, এই ল্যাব পড়ে আছে,
আচ্ছা, মানে একটু লেট হয়ে গেছে আমার, তাই তো?
একটু লেট হয়ে গেছে।
একটু হাইতে তোলো। আপনারা দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির ল্যাব, রাজুদার কাছে তো সবসময় থাকে, আর আপনারা জানেন কোয়ালিটি নিতে গেলে অবশ্যই রাজুদার কাছে আসতে হবে। তো দাদা দেখতে পাচ্ছি দুটো ল্যাব, মেল ফিমেল কি আছে?
আপাতত দুটোই ফিমেল পড়ে আছে।
দুটোই ফিমেল আছে, তাই তো? মেল যদি কেউ চায় পেয়ে যাবে তো?
একদম একদম সব আছে, ঘরে আছে।
যে মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেকে জার্মান শেফার্ড চায়, অনেকে পিটবুল চায়, অনেকে all breed অ্যাভেলেবেল আছে।
একদম সমস্ত সব breed available আমার কাছে, অল ব্রিড।
বাহ, আপনারা পেয়ে যাবেন অল ব্রিড দাদার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতেই থাকছেন দারুণ কোয়ালিটির ল্যাব সামনেই রয়েছে। দাদা মোটামুটি দাম কি রেখেছো?
মাত্র 9,000 টাকা করে, মাত্র 9,000 টাকা করে।
শুধু 9,000? শুধুমাত্র 9,000 টাকা করে পেয়ে যাচ্ছেন দারুণ কোয়ালিটির ল্যাব, ফিমেল এটা। হ্যাঁ তাই?
পাপি টিভি ভ্যাকসিনেশন করা।
তাহলে তোমার একটু ফোন নাম্বারটা?
9748868221।
ওকে দাদা, ওকে। তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। দাদা এটা কি দেখছি?
পম পম কালচার পম, একদম একদম টকটকে লাল।
এটা কালচার পম, তাই তো? দারুণ, এটা গোল্ডেন কালারের মধ্যে হবে, টকটকে লাল, দারুণ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম টকটকে লালের মধ্যে, খুব সুন্দর। দাদা মোটামুটি মেল ফিমেল কি আছে?
একটাই মেল পড়ে আছে।
বাহ, আর দাম কি রেখেছো?
7,500 টাকা, 7,500,
হ্যাঁ, 7,500। আমাদের চ্যানেল থেকে আসলে কি কম বেশি?
আরো কম করে দেবো।
বাহ দারুণ, আপনারা পেয়ে যাচ্ছেন কালচার পম মাত্র 7,500 টাকা। অন্য অন্য অনেক হাটে আপনারা ঘুরেছেন, দেখেছেন, রেট জানেন, কিন্তু নৈহাটি হ্যাঁ
নৈহাটি হাটের মতন আজকের দিনে দাঁড়িয়ে সারা ভারতবর্ষে এর থেকে কম দামে কুকুর কোন হাট কোনো জায়গায় পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ দিলে ফ্রিতে দিয়ে দেবো নাকি?
কিনলে ফ্রি। এতখানি কমে কোনো জায়গায় পাওয়া যাবে না।
হ্যাঁ একদম একদম। দাদা একটু ভালো করে মুখটা দেখিয়ে দাও, দারুণ কোয়ালিটির কালচার।
এত বড় কথা বলে দিলাম।
দাদা একবার ফোন নাম্বারটা তোমার।
9748868221।
ওকে দাদা, okay, thank you. Sir good morning, কেমন আছো?
হ্যাঁ দাদা মর্নিং, ভালো আছি দাদা, তোমাদের ভালোবাসা আশীর্বাদে।
আর অনেকদিন পর একটা দারুণ জিনিস তুমি এনেছো, কেন?
একদম পুরো rare colour, elephant colour, Lhasa Apso, male female both available.
একদম তোমাকে তো সবাই চেনে হচ্ছে জার্মান স্পিচ নামে, মানে কিন্তু সায়ন কিন্তু ডিফারেন্স চেঞ্জ করে দিল আমাদের রিকোয়েস্টে।
একদম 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 লাসা অপসো, পায়ে সক্স আছে, আর বাচ্চা কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, আর খুবই রিজনেবল।
হ্যাঁ দারুণ দারুণ। এটা কি কালার হবে দাদা?
এটা এলিফেন্ট কালার, এটা থাকবে না, ব্রাউনই হবে, এর মা ব্রাউন আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু একটু অড টাইপের লাগছে আমার।
কালারটা এরম হয়েছে, একটু হট টাইপসের হবে, মানে পুরোপুরি ব্রাউন হবে না, একটু ব্রাউনের থেকে হালকা ডিফারেন্স হবে, ঠিক আছে।
আচ্ছা বাহ খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন লাসা। আর এটা male female কি বললে?
Male female both available আছে।
male এটা কি ফিমেল?
এটা ফিমেল আছে, মেলটা দেখিয়ে, মেলও দেখিয়ে দিচ্ছি।
মেলটাকে দেখিয়ে দেবে
আর প্রাইসও খুব কম রাখা হয়েছে।
একদম, মেলটাকে দেখিয়ে একদম। আমার চ্যানেলের জন্য কি দাম রেখেছে বলো?
মেল তোমার চ্যানেলের থ্রুতে এলে 8200 টাকায় দিয়ে দেবো মেল বাচ্চা,
মেল বাচ্চা লাসা আপসো, অরিজিনাল লাসা আপসো 8200 টাকা, এটা কি সম্ভব?
8200 টাকা, 200 টাকায় একদম। আর ফিমেল নিলে কত?
হ্যাঁ তাই তো,
হ্যাঁ এটা কত দেবো বলো? 8.5।
হ্যাঁ না ফিমেল, হ্যাঁ
স্যার এত বেশি, মেলের থেকে বেশি যাচ্ছে। নাও তোমার দামও থাকুক সবার দাম থাকুক, 7800 টাকায় দিয়ে দেবো।
7800 টাকায় পেয়ে যাবেন ফিমেল। এটা ফিমেল আছে, মেলটাকে দেখিয়ে দাও আর মেল ফিমেলটা একসাথে দেখিয়ে দাও একটু।
দেখে নাও, নিশ্চয় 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 নিশ্চয়।
ঠিক আছে দাদা, চলো। সায়ন, তাহলে আগে যেটা দেখলাম,
আগে ওটা শুধু ফিমেল ছিল, এটা মেল ফিমেল পেয়ার আছে, দেখে নাও।
আচ্ছা
এটা মেল পাপ্পি আছে, এটা ফিমেল আছে, দেখে নাও কোয়ালিটিটা।
হ্যাঁ দারুণ কোয়ালিটি তো দেখে নিচ্ছেন, দারুণ কোয়ালিটি। এটা কিন্তু লাসা আপসো এবং দারুণ কোয়ালিটি, দারুণ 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 কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি।
লাসা অপসো, অরিজিনাল লাসা অপসো পুরো একদম।
দাদা মোটামুটি একটু ঘোরো আর একটা কথা বলে, হ্যাঁ একদম দারুণ। এটার কালারটা তুমি বলছো আস্তে আস্তে গোল্ডেন কালার এসে যাবে।
হ্যাঁ এটা গোল্ডেন, দেখুন পুরো গোল্ডেন হবে না, হালকা গোল্ডেনের উপরে চলে আসবে। দেখুন রোদটা পড়ছে, ক্যামেরা কিরম বুঝতে পারছেন বলতে পারবো না, বাট বোঝাই যাচ্ছে গোল্ডেন গোল্ডেন ভাব আছে, ঠিক আছে।
একদম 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 ঠিক আছে, একটু নাও উঁচু করো, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন লাসা আপসো। মোটামুটি তাহলে দাম, এবার মেলটার দাম আর কি আছে বলো, আর ফিমেল?
মেলটার দাম আছে 8200 টাকা আর ফিমেলটার দাম আছে 7800 টাকা।
হ্যাঁ আচ্ছা, আর তোমার ফোন নাম্বার?
দাদার চ্যানেল থ্রুতে এলে বাস্কেট আবার দিয়ে দেবো ফ্রি অফ কস্ট।
তাই তাহলে দারুণ দারুণ।
আর কি চাই বলো?
তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করো।
Contact number 9674407133।
ওকে দাদা, ওকে দাদা, তাহলে নেক্সট কি দেখছি?
চলো এটা একদম বাম্পার অফারে স্পিচ ফিমেল নিয়ে চলে এসেছি, একটাই আছে, খুবই কম প্রাইসে রাখা হয়েছে।
হ্যাঁ
কত দেবো বলো? 4000? হ্যাঁ আরো অনেক বেশি আছে, আরো কমে দেবো, 3899 টাকায় একদম।
আচ্ছা, 3899। তোমার ফোন নাম্বারটা?
Contact number 9674407133। এক পিসি ফিমেল আছে, বাড়িতে এসে বাচ্চা পছন্দ করেও নিয়ে যেতে পারবেন, আর প্রতি শনিবার শনিবার নৈহাটি হাটে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে দাদা, ওকে ওকে দাদা, ওকে, thank you. Sayan, তাহলে নেক্সট কি দেখছি?
জার্মান স্পিচ মেল আছে, এটা ফিমেল মেল দুটোই আছে, মেল ফিমেলগুলো বেরিয়ে গেছে, তো এখন মেল পাপ্পি দেখাচ্ছি শুধু।
হ্যাঁ হ্যাঁ,
তো মেলের দাম রাখা হয়েছে মাত্র 4800 টাকা।
মোটামুটি আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে ডিসকাউন্ট?
চ্যানেল থেকে এলাম, বাস্কেট ফ্রি অফ কস্ট দেখিয়ে দেবো একদম।
আচ্ছা, এই বাস্কেটটা ফ্রিতে পেয়ে যাবেন। দারুণ দারুণ দারুণ। কৌশিক দা, এটা তোমার কাছ থেকে নিল তাই তো? কোথা দিদিকে দাও তাহলে। আপনারা কোথা থেকে এসছেন? চাকদা থেকে। মানে এই পাপিটা নিয়ে আপনাদের ভালো লাগছে? দাম টাম নিয়ে স্যাটিসফাই তো? একদম একদম। কেমন লাগছে? খুব ভালো লাগছে, বাহ খুব সুন্দর। তাহলে আবারও আসবেন আর খুব যত্ন করে রাখবেন। হ্যাঁ, ওকে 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 ওকে, ঠিক আছে। ওর নাম ফাম ঠিক করে নিয়েছো? কি নাম? Okay okay okay, thank you. দিদি আপনি কোথা থেকে এসছেন?
আমি নৈহাটিতেই থাকি।
নৈহাটিতে থাকেন। হাটটা এসে কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে। হ্যাঁ,
ভালো লাগছে। বাড়ির সবাই বা ফ্যামিলির সবার আসার মতন হাট হয়েছে, সবাইকে আসতে বলবেন আর বন্ধু বান্ধব যারা আছে।
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, একদম একদম। হ্যাঁ
তাহলে আজকে কি এই পাপিটা নিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ খুব সুন্দর হয়েছে। ঠিক আছে দিদি, thank you, ভালোভাবে রাখবেন।
হুম।
ওকে দিদি, ঠিক আছে। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা পুরো দেখলেন, আমি তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য, খুবই ভালো লাগলো।
দেখলেন নৈহাটি হাটের আজকের আপডেট, এবং যদি কোনো রকম আপডেটের আপনাদের নতুন কিছু দেখার থাকে তাহলে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমাদের এই চ্যানেলে। কেন অনেক সময় আপনারা যে কমেন্টটা করেন তাইগুলো সেলাররা কিন্তু সেটা কিন্তু শোনে এবং সেলাররা কিন্তু সেইটাই আনার চেষ্টা করে। তো আমার ভিডিওটা পুরো দেখেছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রতিবারই কিন্তু আপনাদের কিছু না কিছু দেখাবো। তো চলুন এই সপ্তাহের মতন আপনাদের কাছে এই অবধি থাকলো, পরের সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে, নতুন কিছু আপডেট নিয়ে। তো চলুন, নমস্কার।